আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ডিজাইনের নেকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি নট করব, নট করে এখানে
কিছু সংখ্যক চেন করব। এখানে আমি ষোলো ইঞ্চি পরিমাণ চেন করেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী করে নেবেন। এই নেকটি আমি মূলত দুই থেকে তিন বছর বয়সের বাচ্চাদের জন্য তৈরি করব। চেন করা হয়ে গেছে, এখন আবার তিনটি এক্সট্রা চেন করব। তিনটি চেন করে নিচ থেকে তিন নাম্বার চেন স্কিপ করে চার নাম্বার চেনে আমি একটি ডাবল crochet করব, আরও একটি ডাবল crochet, অর্থাৎ এ রাউন্ডটা আমার প্রত্যেকটা চেনের উপরে একটি করে ডাবল crochet করতে হবে। এই নেকটি তৈরি করতে এখানে আমি নয় তার সুতা ও বারো নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই নেকটি তৈরি করতে পারবেন। এই একই নিয়ম ফলো করে আপনারা ছোট বড় সব ধরনেরই নেক তৈরি করতে পারবেন। আপনারা বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি তিনটা চেন করব। তিনটা চেন করে এ রাউন্ডটা মূলত একটু ভিন্ন রকম, আপনারা একটু মনোযোগ সহকারে সহকারে দেখেন, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। এ রাউন্ডটা আমি প্রত্যেকটা প্রথমে আমি বোতাম করার জন্য আটটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি করে টোটাল আটটি ডাবল crochet করব। আটটি ডাবল crochet করা হয়ে গেলে পরপর দুটি ঘরে একটি করে ডাবল crochet করব। আবার তিন নাম্বার ঘরে একই ঘরে আমি দুটি ডাবল crochet করব। এভাবে করার কারণ হচ্ছে যাদের নেক তৈরি করার সময় নেকটা গোল রাউন্ড তৈরি হয় না, সোজা হয়ে যায়, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এভাবে করলে আপনার নেকটি খুব সহজে গোল রাউন্ড তৈরি হয়ে যাবে। নেকটি দেখতে অনেক ভালো লাগে, সহজেই গলার শেপ চলে আসে। এ রাউন্ডটা মূলত কাজ হচ্ছে প্রথমে আমার একটি একটি করে দুটি করে দুটি ডাবল crochet করতে হবে। পরে তিন নম্বর ঘরে অর্থাৎ তিন নম্বর চেনে আমার একই চেনে দুটি ডাবল crochet করতে হবে। এই একইভাবে আমি পুরো রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। খুবই সুন্দর একটি নেক, মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল টুল হয় প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। এক নিয়ম ফলো করে আমি অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এই রাউন্ড সহ পরের রাউন্ডের আমি বোতাম ঘর সহ অফ ক্যামেরায় কমপ্লিট করে আসছি। দেখেন আমি বোতাম ঘরের জন্য আটটি ঘরে আটটি ডাবল crochet করেছি। আটটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন আবার আমি দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে নিচ থেকে তিন নম্বর ঘর স্কিপ করে, অর্থাৎ তিনটি ডাবল crochet স্কিপ করে চার নম্বর ডাবল crochet এর উপরে একটি ডাবল crochet করব। একটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন আমি সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। দুটি চেন করে সেম স্পেসে আবার দুটি ডাবল crochet করব। অর্থাৎ আমার একই ঘরে চারটি ডাবল crochet করতে হবে দুটি চেন করে। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি। আবার এক্সট্রা দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে নিচ থেকে তিন নাম্বার ঘরে স্কিপ করে চার নাম্বার ঘরে আমি দুটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করা হয়ে গেছে, দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে সেম স্পেসে আবার দুটি ডাবল crochet করব। এ রাউন্ডটা মূলত আমার এভাবে পুরো রাউন্ড কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরা বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় এই একই নিয়ম ফলো করে পুরো রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। মোটামুটি আমার গলার শেপটা চলে এসেছে। বন্ধুরা, আপনারা এই নিয়ম ফলো করে যে কোনো ডিজাইনের নেক তৈরি করতে পারবেন, খুব সহজে গোল হয়ে যাবে। এখন আবার আমি এখানে ব্ল্যাক কালার এক্সট্রা একটি সুতা অ্যাড করে নেব। এখানে এক্সট্রা একটি সুতা অ্যাড করা হয়ে গেছে। এখন আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করে নিচে ওই বোতাম ঘরের আটটি ঘরে, অর্থাৎ আটটি ডাবল crochet এর উপরে আবার আমি আটটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করা হয়ে গেছে। তিন নম্বর ঘরে আরও একটি ডাবল crochet, টোটাল এখানে আমার আটটি ঘরে আটটি ডাবল crochet করে পরের বাকি কাজ করতে হবে। এই নেক ডিজাইনের আরও নেকের দুই রকমের ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে ইচ্ছে করলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ঘুরে এসে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। দেখলে আপনি আরও ডিজাইনের নতুন নতুন ডিজাইনের নেক তৈরি করতে পারবেন।
আটটি করে আটটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন আবার আমি দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে প্রথমে যে আমি দুটি ডাবল crochet করে মাঝখানে দুটি চেন করেছিলাম, ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আবার সরি এখানে আমি তিনটি ডাবল crochet করব। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। তিনটি দুটি চেন করে সেম স্পেসে
সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet.
এ রাউন্ডের কাজ আমার মূলত হচ্ছে প্রথমে আমার বোতাম ঘরের জন্য আটটি করে আটটি ডাবল crochet করতে হবে। ডাবল crochet করা হয়ে গেলে দুটি চেন করতে হবে। দুটি চেন করে আগের রাউন্ডে যেখানে আমি দুটি ডাবল crochet করেছিলাম, মাঝখানে দুটি চেন করে আবার দুটি ডাবল crochet করেছি সেম স্পেসে, ওই ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আবার আমি তিনটি ডাবল crochet করব। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে দুটি চেন করব। দুটি চেন করে আবার ওই সেম পিস সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet করব। আবার দুটি চেন করব। একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করব। বাকি রাউন্ড কমপ্লিট করে সাথে ওই একই নিয়ম ফলো করে এক্সট্রা আরও একটি রাউন্ড কমপ্লিট করে আমি অফ ক্যামেরায় ফিরে আসব। বন্ধুরা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। খুবই সহজ এবং সুন্দর একটি ডিজাইন। দেখেন দেখতে এরকম হয়েছে। অফ ক্যামেরায় বাকি রাউন্ড একই নিয়ম ফলো করে বাকি রাউন্ড সহ আরও একটি রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর একটা শেপ চলে এসেছে। এখন আবার আমি একটি সাদা সুতা অ্যাড করব। সাদা সুতা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এখানে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে নেকটি ঘুরে নিব। ঘুরে নেওয়ার পরে আমি যেখানে বোতাম ঘর করেছি আটটি ঘরে, ঠিক আটটি আটটি ডাবল crochet করে যে বোতাম ঘর তৈরি করছি, ঠিক ওই আটটি ডাবল ক্রোশেটের উপরে বোতাম ঘরের জন্য আবার আটটি ডাবল crochet করব। আটটি ডাবল crochet করা হয়ে গেছে। তাও ঠিক আগের রাউন্ডের মতোই একইভাবে করতে হবে। আটটি ডাবল crochet করা হয়ে গেলে আবার এক্সট্রা দুটি চেন করব। এক্সট্রা দুটি চেন করে আগের রাউন্ডে যেখানে আমি চারটি ডাবল crochet করেছিলাম, দুটি চেন করে ওই দুটি চেনের ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে ঠিক ওই জায়গায় আমি আবার দুটি ডাবল crochet করব। একটি ডাবল crochet করা হয়ে গেছে।
সরি তিনটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করেছি, সেম স্পেসে আরও একটি ডাবল crochet করেছি। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে দুটি চেন করে সেম স্পেসে আবার আমি তিন তিনটি ডাবল crochet করব। এখানে আমার টোটাল ছয়টি ডাবল crochet করতে হবে। ছয়টি ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। দুটি চেন করে পরের যে ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি আবার ডাবল crochet করব। এখানে আমার আবার তিনটি ডাবল crochet করতে হবে। আপনাদের বোঝানোর জন্য আমি আবার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই একই নিয়ম ফলো করে আগের আমি দুটি রাউন্ড করেছি, এই একই নিয়ম ফলো করে এই রাউন্ডটাও আমি করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। দুটি চেন করে আবার সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet করব। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার এক্সট্রা দুটি চেন করে পাশের ঘরে ঘরের ওই ফাঁকা স্পেসে আবার আমি তিনটি ডাবল crochet করে দুটি চেন করে আবার সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet করব। বন্ধুরা, এই একই নিয়ম ফলো করে বা এই রাউন্ডের বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর দেখতে। আমার কাছে তো খুব সুন্দর লাগে। এখন আপনাদের কাছে যে কেমন লাগবে প্লিজ আপনারা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন মোটামুটি শেপ চলে এসেছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন আবার আমি একটি কালো একটি সুতা অ্যাড করে নেব। কালো সুতাটি অ্যাড করা হয়ে গেছে। এখন ওই বটম ঘরের করার জন্য যে আমি আটটি ডাবল crochet করেছি, আটটি ডাবল ক্রোশেটের উপরে আবার ওই আটটি ডাবল crochet করতে হবে। আটটি ডাবল crochet করা হয়ে গেলে এক্সট্রা দুটি চেন করবো। এক্সট্রা দুটি চেন করে পাশের যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরে আমি কাজ করব। এই লাইনটার কাজ একটু অন্যরকম। বন্ধুরা, আপনারা না স্কিপ করে পুরো কাজটি দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন, আপনাদের বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
ওই ফাঁকা ঘরের স্পেসের ভিতর দিয়ে এখানে আমি একটু ভিন্ন রকমভাবে কাজ করব। প্রথমে আমি একটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করে একটি চেন করে সেম স্পেসে তিনটি ডাবল crochet করব। তিনটি কালো সুতা দিয়ে এখানে আমি কাজ করছি, এই জন্য একটু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, একটু আপনার মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তিনটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন আবার আমি চারটি চেন করব। তিনটি ডাবল crochet করা হয়ে গেছে। এখানে আমি আবার চারটি চেন করব। চারটি চেন করে প্রথম চেনের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দেখেন এখানে একটি ঘর তৈরি ঘর তৈরি হয়ে গেছে, অর্থাৎ একটি ফুলের মতো তৈরি হয়েছে। এখন আবার একটি চেন করব। চেন করে সেম স্পেসে আবার আমি তিনটি ডাবল crochet করব। একটি ডাবল crochet করা হয়ে গেছে, আরও একটি ডাবল crochet করব, দুইটি ডাবল crochet, তিনটি ডাবল crochet, অর্থাৎ তিনটি ডাবল crochet করে সেম স্পেসে একটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করে বন্ধুরা আপনাদের যদি বুঝতে একটু অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ডাবল crochet করা হয়ে গেছে। ডাবল crochet করা হয়ে গেলে একটা চেন করব। পরের যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমি এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এখন আবার ওই পাশের যে ফাঁকা ঘরটি আছে ওই ঘরে কাজ করব। আবার একটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করে একটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে ওই সেমি স্পেসে আবার আমি তিনটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করা হয়ে গেছে, আর একটি, টোটাল তিনটি ডাবল crochet করা হয়ে গেলে এখানে আবার আমি চারটি চেন করব। দেখতে এরকম হয়েছে আমার কাজটা। তিনটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন আবার চারটি চেন করব। চারটি চেন করে প্রথমে যে আমি চেন করেছি ওই চেনের লুপের ভিতর দিয়ে চেনের ভিতর দিয়ে লুপ এনে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখন আবার আমি ওই সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet করব। আগে যে আগেরটা যেভাবে করেছি ঠিক একই নিয়মেই করতে হবে বাকি কাজগুলো। আবার তিনটি ডাবল crochet করা হয়ে গেছে। তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার ওই সেম তিনটি ডাবল crochet করা হয়ে গেলে একটি চেন করব। একটি চেন করে সেম স্পেসে আবার একটা হাফ ডাবল crochet করব।
হাফ ডাবল crochet করে একটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের মাঝ বরাবর জয়েন করে দিব। এভাবে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। Off camera off camera complete করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।